এত সুন্দর জামদানি ড্রেস দেখলে কি মাথা ঠিক থাকে বলেন? তার উপরে যদি হয় Discount. আর জামদানি কিন্তু বিভিন্ন রকমের কোয়ালিটি পাওয়া যায়, একদম 1200 টাকা থেকে শুরু করে লক্ষ টাকার জামদানিও পাওয়া যায়। কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। এন্ড এই সুন্দর জামদানিটা আপনারা জানেন যে এটা অনেকেই দেখেছেন যে আমি এটাকে লাইভে দেখেছি, Discount প্রাইস ছিল 2450 টাকা। ও আচ্ছা, এটার ব্যাক পার্টও কিন্তু কাজ করা, দেখেন এটার ব্যাক পার্টও কিন্তু এরকম কাজ করা। Okay, this is your beautiful back part. আর এইটা হচ্ছে দেখেন আপনার হাতার ডিজাইনটাও খুব সুন্দর, হাতার মধ্যে এরকম কাজ আসবে। আর এই সুন্দর ড্রেসটা এই যে দেখেন ব্যাক পার্ট, ব্যাক পার্টের নিচের দিকেও এই বর্ডারটা দিতে পারেন, আবার চাইলে এই বর্ডারটা হাতায়ও দিতে পারেন, it's totally up to you. আর বডিতে অনেক কাপড় দেওয়া আছে, হ্যাঁ অনেক সুন্দর একটা জামদানি। আর এইটাকে এই যে দেখেন দোপাট্টা আমার গায়ে আছে, সালোয়ারটা তো হাফ সিল্ক জামদানি। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা এত সুন্দর সফট একটা হাফ সিল্ক কাপড়। আর এইটা না মানে পরে অনেক আরাম পাবেন। আর এইটা আফটার Discount 2450 টাকা ছিল, এখন এই ড্রেসটা আমরা কত করে দিছি? একদম পাগলা প্রাইসে কত করে দিছি?
1680।
1680 টাকা অনলি, অনলি 1680 টাকা। যা লাগতেছে সেটাকে নিয়ে নেন, অনলি 1680 টাকা।